নাভির মধ্যে এক ফোঁটা নারকেল তেল দিন, তারপর দেখুন কি ঘটে। মুহূর্তেই জীবনের পরিস্থিতি পাল্টে যাবে, যা দেখে আপনি চমকে যাবেন, বেঁচে যাবে হাজার হাজার টাকা। মানুষ যখন কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়, সেই কঠিন পরিস্থিতির মোকাবেলা করার জন্য অনেকেই অনেক রকম চেষ্টা করে থাকেন, কিন্তু কিছুতেই কোনো ফল মেলে না। তো আজকে আমি আপনাদেরকে খুবই সহজ একটি সমাধান দেখাচ্ছি। এই সহজ পদ্ধতি করে কিন্তু আপনারা আপনাদের কঠিন পরিস্থিতি খুব সহজেই মোকাবেলা করে নিতে পারেন। আর আপনারা যখন কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করবেন, তখন কিন্তু আপনাদের মনে হবে যে আপনাদের জীবনটাই বদলে গেল। কি শুনে অবাক হয়ে যাচ্ছেন, ভাবছেন নাভির মধ্যে নারকেল তেল দিলে আবার কি ঘটে? আমি বলছি, নাভির মধ্যে নারকেল তেল দিলে অনেক বড় সমস্যা থেকে খুব সহজেই মুক্তি লাভ করতে পারবেন। যেই সমস্যা থেকে মুক্তি লাভের জন্য হাজার হাজার টাকা খরচ করেছেন, অনেক পরিশ্রম ছোটাছুটি করেছেন, অনেক যন্ত্রণা কষ্ট ভোগ করেছেন, কিন্তু কিছুতেই সেই বড় সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারেননি, সেই সমস্যার সমাধান ঘটবে নাভির উপর এক ফোঁটা নারকেল তেল দিলে। নাভির উপর এক ফোঁটা নারকেল তেল দিলে কি ঘটে তা পৃথিবীর এইট্টি পার্সেন্ট লোকেরই অজানা। তাই নাভির মধ্যে নারকেল তেল দিলে কি ঘটে তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। রাতে ঘুমাতে যাবার আগে এভাবে কয়েক ফোঁটা নারকেল তেল নাভির মধ্যে দিয়ে দিতে হবে। এখানে আমি চার থেকে পাঁচ ফোঁটা নারকেল তেল নিয়েছি, আপনারাও কিন্তু এভাবে চার থেকে পাঁচ ফোঁটা নারকেল তেল নিয়ে নেবেন। এরপর আঙুলের সাহায্যে নাভির চারপাশে তেলটাকে খুব ভালোভাবে নিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি আঙুলের সাহায্যে তেল কিভাবে নাভির চারপাশে নিয়ে নিচ্ছি। আপনারা এই কাজটা বৃদ্ধাঙ্গুল অথবা তর্জনী আঙ্গুল দিয়ে করতে পারেন, অথবা আপনাদের চারটা আঙ্গুল দিয়েও করতে পারেন। তো এইভাবে নাভির মধ্যে তেল দিয়ে আলতো হাতে মাসাজ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে মাসাজ করছি, আপনারা কিন্তু ঠিক এভাবেই মাসাজ করবেন। নাভির মধ্যে এভাবে তেল দিয়ে যখন মাসাজ করবেন তখন কিন্তু ফলাফলটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। হয়তোবা আপনাদের মনের মধ্যে অনেক প্রশ্ন জাগছে যে নাভির মধ্যে নারকেল তেল দিলে কি করতে পারে। নাভির মধ্যে নারকেল তেল দিলে আপনারা হাজার সমস্যার সমাধান খুব সহজেই করে নিতে পারবেন। নাভির সঙ্গে সারা শরীরের স্নায়ু, শিরা, উপশিরার যোগ রয়েছে। নাভির মধ্যে যদি আপনারা নিয়মিত এভাবে তেল মালিশ করেন তাহলে অস্থি সন্ধির ব্যথা আরাম দেয়। রাতে ঘুমাতে যাবার আগে রোজ নাভিতে কয়েক ফোঁটা নারকেল তেল দিয়ে এভাবে মাসাজ করুন, অস্থিসন্ধির ব্যথা আরাম মিলবে। এছাড়াও অনেকেই আছেন কোনো কিছু খেলে সহজে হজম হয় না, হজম শক্তি ভালো না। যাদের হজমের সমস্যা রয়েছে তারা যদি প্রতিদিন রাতে ঘুমাতে যাবার আগে নাভির মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে এভাবে মাসাজ করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের হজম শক্তি ভালো হবে, আপনাদের খাবার খুব সহজে হজম হয়ে যাবে।
আয়ুর্বেদিক বিশেষজ্ঞরা বলেছেন, নিয়মিত নাভির মধ্যে নারকেল তেল মাসাজ করলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়, দুশ্চিন্তা আপনার ধারে কাছেও আসবে না। এছাড়াও ত্বকের সমস্যা ও ডিহাইড্রেশন, বলিরেখা, বয়সের ছাপ থেকে মুক্তি দেয় এই অভ্যাস। নারকেল তেলের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, যার কারণে রাতে ঘুমাতে যাবার আগে এই তেল নাভিতে ব্যবহার করলে নাভি যেমন পরিষ্কার থাকে, তেমনি এতে জমে থাকা ব্যাকটেরিয়া ধ্বংস করে। পিরিয়ডে প্রচণ্ড পেট ব্যথার কারণে কম বেশি সব নারীদেরই ভুগতে হয়, তবে এই ব্যথা অনেকখানি কমিয়ে আনা সম্ভব নাভি এবং পেটে নারকেল তেল ব্যবহারের মাধ্যমে। নিয়মিত নাভিতে নারকেল তেল দিলে ব্রণ এবং ফুসকুড়ি হাত থেকে মুক্তি মিলতে পারে। নাভিতে নিয়মিত নারকেল তেল মালিশ করলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পেটের বদহজম, পেট ব্যথা থেকে খুব সহজেই মুক্তি লাভ করতে পারবে। নাভির মধ্যে কয়েক ফোঁটা নারকেল তেল মাসাজ করলে আপনারা হাজারো সমস্যার সমাধান খুব সহজেই করে নিতে পারবেন। তো আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং হেল্পফুল ভিডিও আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।